আমি আপনার সাথে একটু কথা বলবো। আজ 39তম দিন চলছে। আজকে 39তম দিনে এর ভিতরে কি আপনারা রাষ্ট্রীয়ভাবে কোনো আলোচনা পেয়েছেন কিনা? আপনাদের অবস্থান কোন পর্যায়ে? আপনারা আর কতদিন থাকবেন এবং সমস্যার সমাধান কতদূর? আপনার নাম পরিচয় দেবেন।
ধন্যবাদ। আমি মোহাম্মদ নুরুল আমিন, পিরোজপুর জেলা থেকে আসছি। আজকে আমাদের এই অবস্থান কর্মসূচি 39তম দিন চলছে। দুঃখের বিষয়, আমাদের কাছে রাষ্ট্রযন্ত্র থেকে এখন পর্যন্ত কেউ আসেনি। বিভিন্ন সময়ে ডেকে বিভিন্ন রকমের কথাবার্তা বলেছে, আমাদেরকে আশ্বস্ত করেছে, কিন্তু আমাদের শিক্ষকরা আর আশ্বস্ত হয়ে বাড়ি ফিরবে না। এই জন্যই এই আন্দোলন বা এই কর্মসূচিতে সবাই আছি, থাকবে। সর্বশেষ আমরা গত 18 তারিখে, 18ই নভেম্বর আমরা সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে সরকারকে জানিয়ে দিয়েছি, আগামী রবিবার 23শে নভেম্বর আমরা লং মার্চ টু শিক্ষা মন্ত্রণালয় কর্মসূচি দিয়েছি। তো আগামীকাল শুক্রবার আমাদের শিক্ষকরা বেশিরভাগই এমামতির পেশায়, মুয়াজ্জিনি পেশায় দায়িত্বে আছে। কিন্তু আমাদের শিক্ষকরা আজকে একটু কম, কালকেও কম থাকবে। শনিবার আশা করছি দেশের সকল স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা থেকে শিক্ষকদের আগমন ঘটবে। আমাদের কর্মসূচি রবিবার লং মার্চ টু শিক্ষা মন্ত্রণালয়, এটাকে ফলপ্রসূ করার জন্য, এটাকে প্রাণবন্ত করার জন্য, এই আন্দোলনকে চাঙ্গা করার জন্য তারা মাঠে ময়দানে চলে আসবে। আশা করছি আমাদের এই কর্মসূচির মধ্য দিয়ে সরকারের সর্বোচ্চ মহল থেকে আমরা একটা সুখবর পাবো, এই আশাবাদ ব্যক্ত রাখছি। ধন্যবাদ।
আপনারা এখানে কেন্দ্র কমিটির কয়জন নেতা আছেন? আমরা দেখতে পাচ্ছি যারা সবসময় কেন্দ্র পর্যায়ে কাজ করেছেন, কয়েকজনের নাম বলেন খালি।
আমাদের চেয়ারম্যান, ঐক্যজোটের চেয়ারম্যান কাজী মুখলিসুর রহমান, ঐক্যজোটের মহাসচিব শামসুল আলম, আমাদের শিক্ষক সমিতির মহাসচিব তাজুল ইসলাম ফরাজি, আন্দোলন বাস্তবায়ন কমিটির আহ্বায়ক শামসুল আলম, সদস্য সচিব আলামিন, তারপরে আমাদের সাংগঠনিক এই খোরশেদ আলম ভাই আছে, আমাদের আরও সাংগঠনিক নেতৃবৃন্দ আছে। আসলে 39টা দিন এই প্রেস ক্লাবে ধুলাবালির ভিতরে গড়াগড়ি খেতে খেতে স্বাস্থ্যের অবস্থা, অনেকেরই খারাপ, কেউ বিছানায় শুয়ে আছে, কেউ সুস্থতার জন্য অপেক্ষা করতেছে, বিভিন্নভাবে যে যেভাবে পারে বাঁচতেছে। কিন্তু আমাদের দাবি আদায়ের বেলায় সবার সিদ্ধান্ত অনড় যে আমরা 10 জন থাকি, 20 জন থাকি, যাই থাকি, তবে এবার আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত, আমরা লিখিত এভিডেন্স না পাওয়া পর্যন্ত আমরা প্রেস ক্লাব ছাড়ছি না।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এই 39তম দিনে ধারাবাহিক বক্তব্য দেওয়ার জন্য আপনাকে বিশেষভাবে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে।